বিশালগড় থানার অন্তর্গত বংশীবাড়ি এলাকায় অভিযান চালিয়ে প্রায় পঞ্চান্ন হাজার গাঁজা গাছ ধ্বংস করল পুলিশ সোমবার সকালে বিশালগড় মহকুমার পুলিশ আধিকারিক বিকাশ সেন্থিয়ার নেতৃত্বে বিশালগড় থানার পুলিশ টিএসআর বিএসএফ চোরিলাম বরণ দপ্তরের কর্মী টিএসআর চোদ্দ নং বাহিনীর মহিলা টিএসআর জওয়ান ও সিআরপিএফ যৌথভাবে গাঁজা বিরোধী অভিযান চালায় বংশীবাড়ি এলাকায় এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত চলে গাঁজা বিরোধী অভিযান এই অভিযানে পঁচিশটি প্লটে প্রায় পঞ্চান্ন হাজার গাঁজার গাছ কেটে ধ্বংস করে দেওয়া হয় অভিযান শেষে বিশালগরের মহকুমা পুলিশ আধিকারিক বিকাশ সেন্থিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান বিশালগড় মহকুমায় এই ধরনের আরও গাঁজা বাগান রয়েছে সেই গাঁজা বাগানগুলিও ধ্বংস করা হবে এই দিনের অভিযানে পঁচিশটি প্লটে প্রায় পঞ্চান্ন হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে कि विशालगढ़ पुलिस स्टेशन -गाज के अंडर में बंसीवाड़ी एक एरिया है जहाँ पर बहुत बड़ी मात्रा में गांजा प्लांटेशन किया जा रहा है तो उसी को लेकर के एक रेड प्लान किया था जिसमें पुलिस के साथ साथ में टीएसआर सी आर पी एफ और बी एस एफ फॉरेस्ट डिपार्टमेंट सभी के कोलेबोरेशन से इस ऑपरेशन को अंजाम दिया गया तो अभी सुबह पाँच बजे के अराउंड हम लोग ने उस चीज के लिए मार्च किया था और काफी मशक्कत करके काफ़ी कुछ गांजा प्लांटेशन को डिस्ट्रॉय किया है आ, इसमें अप्रॉक्स हंड्रेड से ज़्यादा हम फोर्स लेके गए थे